ত্বকে বিভিন্ন কারণে মোল হতে পারে। তাহলে এই মোলের জন্য অথবা ত্বকে যদি ক্যান্সার হয় অথবা ত্বকে যদি ছোট টিউমার হয়, এ জাতীয় ব্যবস্থাপনার জন্য আপনি কি করবেন? যদি ত্বকে ক্যান্সার হয়, টিউমার হয় অথবা যে কোনো ধরনের মোল যাকে বলি, অথবা জন্মগত অনেক সময় দাগ হতে পারে, এই জাতীয় সমস্যার জন্য একজন প্লাস্টিক সার্জনের কাছে যাবেন। কারণ একজন প্লাস্টিক সার্জন আপনার ত্বকের ব্যবস্থাপনার জন্য সঠিকভাবে সার্জারি করবেন এবং ত্বকের সার্জারি করবার পরে যে আপনার যাতে দাগ কম থাকে, দাগ যাতে বেশি বোঝা না যায়, এই ব্যবস্থাপনাগুলো একজন প্লাস্টিক সার্জন করবেন। স্বাভাবিকভাবেই শরীরের যে কোনো দাগ একজন মানুষের জন্য কাম্য নয়। সুতরাং এই সকল দিক বিবেচনা করে আপনি আপনার সমস্যার জন্য একজন প্লাস্টিক সার্জনের কাছে যাবেন।